গুড পিপল, কেমন আছেন সবাই? তো আজকে আসলে আমি হচ্ছে আমার এখান থেকে নেদারল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো বের হওয়ার পরে আমরা মোটামুটি সকালবেলায় নেদারল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি এবং এখন আপনার ফ্র্যাঙ্কফুর্টের আপনার হচ্ছে স্টেশনে। তো আমার যে শহরে আমি থাকি নুরেমবার্গ, সেই শহর থেকে আপনার হচ্ছে ডুসেলডর্ফ আমরা যাব ফার্স্টে। ডুসেলডর্ফ পর্যন্ত আমাদের যে ডয়েচল্যান্ড টিকিট আছে সেই টিকিটে কাভার করবে এবং তারপরে আমরা হচ্ছে ডুসেলডর্ফ থেকে ফ্লেক্স বাস আছে, ওই বাসের টিকিট করে ফেলেছি, সেখান থেকে আমরা অ্যামস্টারডাম যাব। আমাদের এই শহর থেকে ডুসেলডর্ফ পর্যন্ত যাইতে মোটামুটি 7 ঘন্টার মতো সময় লাগে ট্রেনে। আপনার হচ্ছে আমরা যেহেতু কোনো আইসি টিকিট করি নাই, রিজিওনাল ট্রেনে ধরে ধরে যেতে হবে এবং তিনবার আমাদের ট্রেনটা আমরা চেঞ্জ করব। তো তিনবার চেঞ্জ করে আমরা হচ্ছে আইসিতে যাব। অলরেডি আমরা আসলে একটা ট্রেন চেঞ্জ করে ফেলছি, চেঞ্জ করে ফেলে এখন ফ্র্যাঙ্কফুর্টের স্টপেজে অবস্থান করছি। আমাদের ট্রেনটা আর 10 মিনিটের ভিতরে ছেড়ে যাবে এখান থেকে। এখান থেকে 2 ঘন্টার একটা মানে একটা জার্নি হবে এখান থেকে কবনিজ পর্যন্ত। তারপরে ওখান থেকে আমরা কবনিজ থেকে আরেকটা ট্রেন চেঞ্জ করতে হবে, ওইটাও 1 ঘন্টা 30 মিনিটের। ওই ট্রেনে আমরা হচ্ছে ডিরেক্ট ডুসেলডর্ফ পর্যন্ত যাব। তো আমাদের যাত্রাটার সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন যে জার্মানি থেকে আসলে নেদারল্যান্ড যাওয়ার জন্য আমাদের কি কি ভাবে গেলাম। আর আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশ থেকে আমরা যে ভিসাটা নিয়ে আসি জার্মানির জন্য, সেই ভিসা দিয়ে 27টা দেশে আমরা যেতে পারি। কিন্তু ডকুমেন্টস আছে কিনা পুরো ডিটেলস এই বিষয়ে জানিয়ে দিব এই ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। যাত্রার আমরা এখন কবনিজ আববানহোফে চলে আসছি। আমরা এখন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ট্রেন। এখন এই ট্রেনে আমরা যাব। এই ট্রেনের পাশেই ওখানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে সাদা যে ট্রেনটা, ওইটা মূলত আইসি ট্রেন, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওই সাইডে। তো এখান থেকে আমাদের যেতে আর সময় লাগবে হচ্ছে আপনার 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে। এখান থেকে আমরা হচ্ছে ইয়েতে চলে যাব, এরপরে আপনার হচ্ছে ডুসেলডর্ফে চলে যাব। ডুসেলডর্ফ থেকে আমাদের হচ্ছে ওখান থেকে বাস ধরতে হবে, বাস ধরে আমরা নেদারল্যান্ডের উদ্দেশ্যে চলে যাব।
এই হচ্ছে আমাদের ট্রেনের ভিতরটা। এগুলো মূলত রিজিওনাল ট্রেন। এই ট্রেনগুলোতেই কিন্তু আমরা হচ্ছে আমাদের যে ডয়েসল্যান্ড টিকিট থাকে, ওই ডয়েসল্যান্ড টিকিটের আপনার হচ্ছে পুরোটা কাভার করবে এই ট্রেনগুলো। আমরা ডুসেলডর্ফের আপনার হচ্ছে হাববানহোফে চলে আসছি। এখন আমাদের এখান থেকে যে ফ্লেক্স বাসের টিকিট করছি, সেই টিকিটে আমাদের হচ্ছে এখন আপনার 3 ঘন্টার মতো সময় বাকি আছে। এই 3 ঘন্টা এখন হচ্ছে আমরা ডুসেলডর্ফের যে শহরটা আছে এই শহরটা একটু দেখবো। শহরটা দেখার পরে আমরা হচ্ছে এখান থেকে আমাদের যে ফ্লেক্স বাস আছে ওই বাসে করে আমরা উঠে যাব। তো আপনাদের একটু ডুসেলডর্ফের পুরা যে হাববানহোফের আশেপাশের এই দৃশ্যগুলো একটু দেখে নিন। সেই শহরের কিছু দৃশ্য দেখাবো। আমার সাথে আমার এক ছোট ভাই ফ্রেন্ড আছে, তো ও আসলে বলতেছে আমরা যে শহরে থাকি সেই শহরের সাথে যখন কম্পেয়ার করতেছি এই শহরটা, তখন আসলে টু বি ভেরি অনেস্ট আমাদের এই শহরটা খুব একটা ভালো লাগতেছে না। সো ও কিন্তু একটু এখনই কেবল একটু আগে আমাকে যেটা বললো সেটা হচ্ছে এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, it's like যে একটা একটা বিল্ডিং একটা একটার সাথে লেগে আছে, যেটা আমরা বাংলাদেশে বলি যে ভূমিকম্প হইলে একটার সাথে আরেকটা ভেঙে পড়বে, ঠিক সেই রকমই আসলে মানে এরকম মনে হচ্ছে। তো এটা মূলত মেইন সিটি সেন্টার, সিটি সেন্টারের আশপাশ দিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। তো এই অনেক লোকজন দেখতে পাচ্ছি। আর আমার কাছে আসলে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এই শহরে আপনার হচ্ছে রাস্তাগুলো একটু চিপা মনে হয়েছে আমার কাছে। তো এই হলো আমাদের আর কি ডিসকাউন্ট দিয়ে 50% ডিসকাউন্ট দিয়ে কত টাকা পড়ছে এটা?
এটা 6.5।
6.5 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে 6.5 টাকা পড়লো। তো এটা হচ্ছে আমাদের নেদারল্যান্ডে যাওয়ার রাস্তায় আসলে বলতে পারেন দুপুরের নাস্তা। আর হচ্ছে সাথে আসিফ নিয়েছে হচ্ছে কফি, ক্রিম কফি, আর আমি আসলে একটা কোক নিছি। আর এটার সাথে আপনার ওরা দুই রকম সস আমাদের প্রোভাইড করছে। তো এই হলো আমাদের আসলে নেদারল্যান্ড যাওয়ার পথে দুপুরের নাস্তা। আর বাড়ির থেকে হালকা পাতলা কিছু খাবার নিয়ে আসছিলাম, তার আর সবকিছু মিলে এই খাবার দিয়ে আমরা তারপরে একটু ডুসেলডর্ফের ভিতরে একটু ঘোরাফেরা করব। ঘোরাফেরা করার পর আমরা হচ্ছে আপনার ইয়েতে চলে যাব, মানে আপনার হচ্ছে বাসে উঠে যাব। একটু টেস্ট করে দেখো আসিফ কেমন লাগে খেতে।
আজকে আসলে এই শপটাই, যে পিৎজাগুলো আমরা নিচ্ছি এগুলো আসলে 50% ডিসকাউন্টে সেল করতেছে। কারণ কি আজকেই তাদের এই শপটা ওপেন হচ্ছে। এটা হচ্ছে ডুসেলডর্ফ হাববানহোফের সাথেই এই পিৎজার শপটা আপনার হচ্ছে আজকেই তারা উদ্বোধন করতেছে। এটার নাম হচ্ছে অ্যান্ড পিৎজা। সো কেমন একটু টেস্ট করে জানাও আসিফ। চিজ তো মনে হচ্ছে ভরপুর দেওয়া। ও কেমন, ভালো না? যাই হোক, এরা আজকে ফার্স্টের দিন তো, এরা মার্কেটিংও ভালোই করবে আজকে। হ্যালো বন্ধুরা, তো আপনাদের দেখাইলাম যে জার্মানি থেকে কিভাবে আসতে হয়। হ্যাঁ, আমাদের কোনো গুলি মারে নাই কেউ, তারপরে কাঁটাতারের বেড়াইতে মেরেও ঝুলাই রাখে নাই কেউ, ঠিক আছে? তো মানে এই কথাগুলো কাকে উদ্দেশ্য করে, কাদের উদ্দেশ্য করে বলতেছি বুঝতে পারতেছেন। আমাদের বাংলাদেশ থেকে যখন আমরা পার্শ্ববর্তী দেশে যেতে চাই তখন কি হয় যে আমরা অনেক সময় বর্ডারের পাশ দিয়ে হাঁটা চলাফেরা, আমাদের দেশের অনেক শ্রমিক আছে তারা কিনা চাষবাস করে, বর্ডারের পাশ দিয়ে হাঁটা চলাফেরা করলেও কিন্তু পার্শ্ববর্তী দেশে তারা অনেক সময় নিহত হয়, এরকম অনেক নজির কিন্তু আছে। কিন্তু এখানে এত উন্নত একটা দেশ জার্মানি থেকে এখানে আসতে আমার মাত্র খরচ হয়েছে 10 ইউরো, ঠিক আছে? 10 ইউরোর ভিতরে আপনার নেদারল্যান্ডে চলে আসছি 10 ইউরো দিয়ে, কোনো চেকিং নাই, কিচ্ছু নাই। ইভেন আমি বুঝতেই পারি নাই যে কখন জার্মানি থেকে নেদারল্যান্ডের সীমানায় আসলাম, সেটা আমরা গুগল ম্যাপ দিয়ে ইন্ডিকেট করছি। প্লাস হচ্ছে আমাদের যে ড্রাইভার ছিল, আপনার হচ্ছে ইউরোপিয়ান রুলস অনুযায়ী একটা ট্র্যাক চেঞ্জ করতে হয়। তো ট্র্যাক চেঞ্জ করার জন্য আপনার 30 সেকেন্ডের মতো করে একটু বাসটা স্লো করে আপনার বলে দিছে যে আমরা এখন অ্যামস্টারডামের ভিতরে, মানে নেদারল্যান্ডের ভিতরে ঢুকলাম। তো এখন যে পিছনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, আমরা এত অর্থনৈতিকভাবে তাদেরকে ডোনেট করি আমাদের পার্শ্ববর্তী দেশ। এখানে যে বাঁধ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন, তো এই নদীর কিন্তু বাঁধ ওখানে। তো এইরকম বাঁধের কিন্তু এখানে অভাব নাই, অনেক বাঁধ আছে। তো এই বাঁধ দেওয়া তারা শেখার পরে যেটা হইলো কি, এই বাঁধ দেওয়া শেখার পরে তারা হচ্ছে আমাদের এখন পুরা নদীগুলা কিন্তু সব খেয়ে দিল। আমাদের বাংলাদেশে কিন্তু এখন তেমন কোনো নদী, সব মৃত নদী। সো আমাদের বাংলাদেশে নদী আর এখন বলতে তেমন একটা নাই, তারা বাদ দিয়ে তাদের দিকে ডাইভার্ট করে নিয়ে চলে গেল, তাই না? তো ব্যাপার হচ্ছে যে আপনার এইরকম ইউরোপিয়ান বিভিন্ন উন্নত দেশ নিয়ে শেখার অনেক কিছু আছে। তো আপনাদের যেটা এখন যেটা দেখাতে চাইলাম, ওইখানে যে বাঁধটা, তো এই বাঁধটা আসলে আমাদের দেশের প্রতি যে বড় একটা ইম্প্যাক্ট ফেলতেছে। এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর গরম পড়ে, তো গরমের কারণ হচ্ছে কিন্তু এই যে যথেষ্ট পরিমাণে পানি যদি আপনার নদীতে না থাকে, তো এটাও কিন্তু একটা গরমের কারণ হিসেবে উল্লেখিত হয়। শুধু কিন্তু গাছ লাগালেই যে আপনার গরম কমবে ব্যাপারটা কিন্তু এইরকম না। তো বুঝতেই পারতেছেন যে আমাদের দেশের অবস্থা আর আমাদের পার্শ্ববর্তী দেশ যারা কিনা আমাদের থেকে এত বড়ভাবে ইকোনমিক ভাবে একটা সাপোর্ট নেয়, মানে ইকোনমি কিন্তু আমরা তাদের ইকোনমিতে অনেক বড় একটা প্রভাব বিস্তার করি। সেই ভিডিওতে আরেকটা ভিডিওতে সেই কথা নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও ছিল যে এই আপনার জার্মানি থেকে নেদারল্যান্ডে কিভাবে আসলাম, আর নেদারল্যান্ডে আসতে আমাদের কিভাবে কত টাকা মতো খরচ হয়েছে, সিস্টেম কি, আর হচ্ছে এই যে বাঁধটা আপনাদের দেখিয়ে দিলাম। সো ভালো থাকবেন সবাই। নেদারল্যান্ডের আরো বেশি ভিডিও এই চ্যানেলে আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।